হ্যালো, একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। অত্যন্ত দুঃখের সহিত আমরা জানাচ্ছি যে আমাদের যাত্রা জগতের বলিষ্ঠ ও দুস্থ অভিনেত্রী, আমাদের সকলের প্রিয় দিদি মাধবীদির একমাত্র 18 বছর বয়সী কন্যা, যার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। তো আপনারা জানেন যে কয়েক লক্ষ টাকার প্রয়োজন, হসপিটালে ভর্তি রয়েছে। আমরা এই জন্যই ঘোষণা করছি যে মানুষটা তার সারা জীবন আপনাদেরকে আনন্দ দিয়েছেন, আজ তার বিপদের দিনে তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। যেমন পারেন সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। আমরাও সাহায্য করছি, আমরাও সব রকমভাবে সাহায্য করছি। তাই যারা সাহায্য করতে চান, যাত্রার শেষে আমাদের ম্যানেজার বাবু রয়েছেন এবং আমাদের দিদিভাই ঈশিতাদি রয়েছেন, ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ঘোষণাটি শেষ করলাম। সেই সঙ্গে কমিটি দাদাভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের ড্যাশের আশেপাশে যে দোকানের লাইটগুলো রয়েছে বা বিভিন্ন রকম যে লাইটগুলো রয়েছে একটু বন্ধ করার ব্যবস্থা করুন, নাহলে আমাদের নাটক মঞ্চস্থ করতে অসুবিধা হবে। এইটুকুনি অনুরোধ রাখি আপনাদের কাছে। ধন্যবাদ।
দেবীপল্লী যাত্রা সমাজের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। সমস্ত যাত্রাপালা আয়োজককারী কমিটি ও যাত্রা পিপাসু সকল দর্শক মণ্ডলীর জন্য একটি শুভ আনন্দের সংবাদ। আগামী 1431 সালে দেবীপল্লী যাত্রা সমাজ আপনাদের সামনে নিয়ে আসছে চিত্রমঞ্চের সর্বাধিক জনপ্রিয় রূপসী অগ্নিকন্যা ঈশিতা মুখার্জি এবং যাত্রার বর্তমান আধুনিক ক্লাসিক্যাল গায়ক খলনায়ক কুমার রানা অভিনীত একটি বাস্তবধর্মী সামাজিক যাত্রাপালা চেনা সংসারে অচেনা অতিথি, চেনা সংসারে অচেনা অতিথি। ঘোষণাটি শেষ করলাম, ধন্যবাদ, নমস্কার। পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে মা নাচিন্দা, মদন মোহনজিউ ও দেবী মায়ের পায়ে শতকোটি প্রণাম জানিয়ে উপস্থিত সমবেত দর্শক মণ্ডলীকে, স্থানীয় প্রশাসনকে এবং যাত্রা কমিটিকে দেবীপল্লী যাত্রা সমাজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের যাত্রাপালা।
অরুন্ধতী! না না, আমি আমার অনুকে কোথাও হারিয়ে যেতে দেবো না। দাঁড়াও দাঁড়াও অনু, দাঁড়াও, যেও না, আমি আসছি। ও, তুমি আমাকে এখানে ফেলে রেখে কোথাও চলে যাবে ভেবেছো? না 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 না, সেটি আর হচ্ছে না, সেটি আর হচ্ছে না, আমি তোমাকে কোথাও হারিয়ে যেতে দেবো না। অরুন্ধতী!
বাবু, বাবু যাসলাই, যাসলাই বাবু যাসলাই, আমার কথা শোন। ওইভাবে শালবনি জঙ্গলের ভেতর দিয়ে ছুটছিস কেন বাবু, পড়ে যাবি। আমার কথা শোন বাবু, আমার কথা শোন। অনু দিদিমণি, অনু দিদিমণি আসার পর হর্ক দাদা বাবু একদম সুস্থ হয়ে গেছিল, কিন্তু অনু দিদিমণি মারা যাবার পর হর্ক দাদা বাবু আবার পাগল হয়ে গেল। সারাদিন সারাদিন শুধু শালবনি জঙ্গলের ভেতর দিয়ে ঘুরে বেড়ায়, আপন মনে কি যে বিড়বিড় করে। এখন যে আমি দাদা বাবুকে কোথায় খুঁজি? ওই তো, ওই তো ওখানে দাঁড়িয়ে আপন মনে কি যেন বিড়বিড় করছে। দাদা বাবু,
চুপ, একদম চুপ, কথা বলিস না, কথা বলিস না, কথা বলিস না। দেখ দেখ দেখ, আমার অনু এসেছে, দেখ ওইখানে লুকিয়ে বসে আছে, আমার সাথে কথা বলবে না বলে, জানিস, আমার সাথে কথা বলবে না বলে।
দাদা বাবু, দাদা বাবু ঘরে চল না কেন? বৌদিমণি আর বদ্দা বাবু তোর জন্য অপেক্ষা করছে। চল চল ঘরে চল।
কে কে তুই? যা পালিয়ে যা, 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 পালিয়ে যা। আমার এখন অনেক কাজ, আমি আর অনু এই শালবনি জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরে বেড়াবো।
বাঘ মারতে হবে। এই জঙ্গলে একটা বিরাট বড় বাঘ বেরিয়েছে, সেই বাঘকে না মারতে পারলে আমার অরুন্ধতীকে যে বাঘে খেয়ে ফেলবে। অরুন্ধতী,
কেন কেন পাগলামি করছিস? চল চল ঘরে ফিরে চল, তোর অরুন্ধতী যে আর বেঁচে নাই।
খবরদার খবরদার, আর মিথ্যে কথা বলবি না, তাহলে তোকে আমি গলা টিপে মেরে ফেলবো।
মার মার না কেন? আমার জন্য, এই আমার জন্যই তো আজ তোর এমন অবস্থা হয়েছে।
আমার অরুন্ধতী ঠিক ফিরে আসবে।
ফিরবে লাই, ফিরবে লাই রে বাবু, ফিরবে লাই। তোর অরুন্ধতী যে আর ফিরবে লাই, তোর অরুন্ধতী যে আগুনে পুড়ে মারা গেছে।
হ্যাঁ, ওই দেখ আমার অরুন্ধতী কিরকম আগুনের মধ্যে প্রবেশ করছে, দেখ তার শরীরটা দাও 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 করে চলে যাচ্ছে। আমার অরুন্ধতী জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। অরুন্ধতী,
আশার প্রদীপ নিভে গেছে, বেঁচে আছে শুধু স্মৃতি। আশার প্রদীপ নিভে গেছে, বেঁচে আছে শুধু স্মৃতি। মনের মানুষ হারিয়ে গেছে, কেড়ে নিয়েছে নিয়তি। অগ্নিবাসরে অরুন্ধতী, অগ্নিবাসরে অরুন্ধতী, অগ্নিবাসরে অরুন্ধতী।
অরুন্ধতী,
রচনা ও নির্দেশনায় সুকান্ত মুখার্জি, সুর, আবহ ও মুখ্য যন্ত্রী গোপাল দোলই, নৃত্যে মাস্টার জনি, আলো শুভ ইলেকট্রিক, নিয়ন্ত্রণে কুমার সঞ্জয়, ধ্বনি সৌমিলি সাউন্ড সার্ভিস, নিয়ন্ত্রণে চন্দন কুমার। শুরু করছি এস দাস প্রযোজিত দেবী মায়ের আশীর্বাদ ধন্য দেবীপল্লী যাত্রা সমাজের পরিবেশিত চিত্র মঞ্চের সর্বাধিক জনপ্রিয় রূপসী অগ্নিকন্যা ঈশিতা মুখার্জি, সুদর্শন গায়ক নায়ক কুমার নীলাঞ্জন, লাস্যময়ী অভিনেত্রী মিস আঁখি এবং যাত্রার ভালোবাসার খলনায়ক প্রবীর কুমার অভিনীত 1430 বঙ্গাব্দের বলিষ্ঠ সামাজিক যাত্রাপালা অগ্নিবাসরে অরুন্ধতী, অগ্নিবাসরে অরুন্ধতী, অগ্নিবাসরে অরুন্ধতী।
না না না, আমি তো বললাম শিউলির সঙ্গে এখন দেখা হবে না।
দেখা হবে মানে বলবি যে শালা বুলেট এসেছে, ডাক ডাক শিউলিকে ডাক।
কেন ঝামেলা বাড়াচ্ছিস বুলেট? শিউলি রাজভর ভালো নেই, সে কারোর সঙ্গে দেখা করবে না, আমাকে বলে দিয়েছে।
এই শালা ডেকে বলছি, ওর সঙ্গে দেখা করে আমাকে সব কথা বলতেই হবে।
না
না দিলে শালা এই চাকুটা তোর পেটের মধ্যে ঢুকিয়ে দেবো, শালা লাশ হয়ে যাবি, লাশ।
বুলেট,
এই,
তোরা একদম বেশি চেল্লামেলি করবি না, একদম বেশি চেল্লামেলি করবি না। তাহলে তোদের মতো যেসব ডাস্টবিন গুলো শিউলি চার পাতা দিন রাত ঘুরে বেড়ায় না, তোদেরকে আমি শূন্য ওরা ঘুড়ির মতো মনে করি। তাই তোরা যতই রাতে ওরা স্বপ্ন দেখিস না কেন, তোদের প্রত্যেকটা লাটাই আমার হাতের মুঠোয় রাখার ক্ষমতা রাখিবে সালা হারামি।
শিউলি,
ওই সালা সালা বেশি ধানাই ফানাই না, তাহলে যদি বেশি চেল্লামেলি করেছিস না, তাহলে তোর হাতে চাকুটা দিয়ে তোর গলার নলিটা কেটে দিয়ে চিরদিনের মতো আওয়াজটা বন্ধ করে দেবে সালা হারামি।
শিউলি।
হে বাঙ্কা आंखें मारू तो पर्दा गिर जाए, दूजी आंखें मारू कलेज कट जाए, दोनों आंखें मारू तो छोड़ा पट जाए, छोड़ा पट जाए, दोनों आंखें मारू तो छोड़ा पट जाए, छोड़ा पट जाए। ओए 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 मोंगरा मोंगरा मैं गुड़ की गले, मांगता है तो आजा रसिया लाई तो मैं ये चले, मांगता है तो आजा रसिया लाई तो मैं ये चले। टिंग टिंग ठिकाना रहस्যের খাজানা দেখি না কার কত দম, থই থই রসেতে ভরপুর রসেতে সেজেছি মালাই চমচম, লঙ্কা ঝালে দীপ পোড়ালে পড়েছ প্রেমের ফাঁদে, যত ঘুরি ওরাও রাতে লাটাই তো আমার হাতে, যত ঘুরি ওরাও রাতে লাটাই তো আমার হাতে। ওই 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 মোংরা मोंगरा मैं गुड़ की गले, मांगता है तो आजा रसिया लाई तो मैं ये चले, मांगता है तो आजा रसिया लाई तो मैं ये चले, मांगता है तो आजा रसिया लाई तो मैं ये चले, मांगता है तो आजा रसिया लाई तो मैं ये चले। अब साला ढ্যামনা বল সালা, কি জন্য কি দরকার?